এদিকে ঘুরাই নিল।
বেতছড়া গ্রাম পঞ্চায়েত দীনদয়াল উপাধ্যায় গরিব মুক্ত পঞ্চায়েত বলে আমি দিল্লি থেকে রাষ্ট্রপতি পুরস্কার এনেছিলাম। তখন তারা আমাদের জয়রাম SHG গ্রুপে তারা আমাদের বাসা গিয়ে সম্বর্ধনা জানাইছেন, বলেছেন, দাবি করেছেন আমাকে কি উপহার দেবেন।
হুম। হুম।
আমি বলছি তোমরা যা লাগে তাই দিব। তখন তারা একটা সেলাই মেশিন দাবি করেছে, তাই আমি এটা আমার ব্যক্তিগত তরফ থেকে তাদের আজকে এই উপহারটা তুলে দিলাম।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নমস্কার।
আমাদের পৌরসভার পক্ষ থেকে 10 নম্বর ওয়ার্ড এবং 11 নম্বর ওয়ার্ডের 11টি SHG থেকে 11 জন মহিলাকে সিলেক্ট করা হয়। এই 11 জন মহিলাকে নিয়ে একটা টিম তৈরি করা হয়েছে। আগামী জুলাই থেকে আগস্ট মাসে আগরতলা থেকে ভিজিটার আসবেন, তাদের মাধ্যমে বৃক্ষরোপণের একটা প্রোগ্রাম তৈরি করা হবে। তো ওই কারণে বৃক্ষরোপণের উদ্যোগী কাজের জন্য যে জায়গাগুলো আজকে সিলেক্ট করা হয়। তো প্রথমে আমরা পৌরসভা থেকে উত্তর বাবাচড়া স্কুলে যাই। উত্তর বাবাচড়া স্কুলের থেকে আমরা PWD মাঠে যাই, এখানে গিয়ে জায়গা দেখে আসি। এখান থেকে আমরা পাবিয়াছড়া স্কুল মাঠে যাই, এখানে আমরা জায়গা দেখে আসি। দেখে আসার পরে আমরা জয়রাম স্বসহায়ক দলের একটা সেলাই সেন্টার আছে, এই সেন্টারে আসি। সেলাই সেন্টারে এসে আমাদের এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়। খাওয়া দাওয়া শেষ করা হয়েছে। তারপরে আমরা কিছুদিন আগে বেতছড়া গ্রাম প্রধানের কাছে আমরা একটা গ্রাম প্রধান একটা ইয়ে পেয়েছিলেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। তাদের কাছে আমাদের একটা আবেদন ছিল যে আমরা সেলাই সেন্টারকে যেন একটা মেশিন উনি দান করেন। তার কারণে উনি আমাদেরকে বলেছিলেন ঠিক আছে উনি দেবেন, তাইনের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে দেবেন। তো উনি আজকে আমাদেরকে এই মেশিনটা দান করেছেন।
আপনারা যেটা আশ্বাস করেছেন এটা পেয়েছেন তো?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা,
উনি আজকেই আমাদেরকে পূরণ করে দিয়েছেন।
আচ্ছা, আগামীতে আরও কি বলেন যদি একটু বলা হবে।
আগামীতে তো আমাদের অনেকগুলোই প্রোগ্রাম আছে এবং দেখা যাক সেগুলোই পরিকল্পনা মতো হয় কিনা, চেষ্টা করবো এটা পূরণ করার জন্য।
হুম, ঠিক আছে। আচ্ছা, আপনার পরিচয়?
আমি জয়রাম স্বসহায়ক দলের একজন মেম্বার,
ঠিক আছে, আপনার নাম?
ঝুমা ঘোষ।
এদিকে ঘুরাই নিল।
বেতছড়া গ্রাম পঞ্চায়েত দীনদয়াল উপাধ্যায় গরিব মুক্ত পঞ্চায়েত বলে আমি দিল্লি থেকে রাষ্ট্রপতি পুরস্কার এনেছিলাম। তখন তারা আমাদের জয়রাম SHG গ্রুপে তারা আমাদের বাসা গিয়ে সম্বর্ধনা জানাইছেন, বলেছেন, দাবি করেছেন আমাকে কি উপহার দেবেন।
হুম হুম
আমি বলছি তোমরা যা লাগে তাই দিব। তখন তারা একটা সেলাই মেশিন দাবি করেছে, তাই আমি এটা আমার ব্যক্তিগত তরফ থেকে তাদের আজকে এই উপহারটা তুলে দিলাম।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নমস্কার।
আমাদের পৌরসভার পক্ষ থেকে 10 নম্বর ওয়ার্ড এবং 11 নম্বর ওয়ার্ডের 11টি SHG থেকে 11 জন মহিলাকে সিলেক্ট করা হয়। এই 11 জন মহিলাকে নিয়ে একটা টিম তৈরি করা হয়েছে। আগামী জুলাই থেকে আগস্ট মাসে আগরতলা থেকে ভিজিটার আসবেন, তাদের মাধ্যমে বৃক্ষরোপণের একটা প্রোগ্রাম তৈরি করা হবে। তো ওই কারণে বৃক্ষরোপণের উদ্যোগী কাজের জন্য যে জায়গাগুলো আজকে সিলেক্ট করা হয়। তো প্রথমে আমরা পৌরসভা থেকে উত্তর বাবাচড়া স্কুলে যাই। উত্তর বাবাচড়া স্কুলের থেকে আমরা PWD মাঠে যাই, এখানে গিয়ে জায়গা দেখে আসি। এখান থেকে আমরা পাবিয়াছড়া স্কুল মাঠে যাই, এখানে আমরা জায়গা দেখে আসি। দেখে আসার পরে আমরা জয়রাম স্বসহায়ক দলের একটা সেলাই সেন্টার আছে, এই সেন্টারে আসি। সেলাই সেন্টারে এসে আমাদের এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়, খাওয়া দাওয়া শেষ করা হয়েছে। তারপরে আমরা কিছুদিন আগে বেতছড়া গ্রাম প্রধানের কাছে আমরা একটা গ্রাম প্রধান একটা ইয়ে পেয়েছিলেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। তাদের কাছে আমাদের একটা আবেদন ছিল যে আমরা সেলাই সেন্টারকে যেন একটা মেশিন উনি দান করেন। তার কারণে উনি আমাদেরকে বলেছিলেন ঠিক আছে উনি দেবেন, তাইনের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে দেবেন। তো উনি আজকে আমাদেরকে এই মেশিনটা দান করেছেন।
আপনারা যেটা আশ্বাস করেছেন এটা পেয়েছেন কি?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা,
উনি আজকেই আমাদেরকে পূরণ করে দিয়েছেন।
আচ্ছা, আগামীতে আরও কি বলেন যদি একটু বলা হবে।
আগামীতে তো আমাদের অনেকগুলোই প্রোগ্রাম আছে এবং দেখা যাক সেগুলোই পরিকল্পনা মতো হয় কিনা, চেষ্টা করবো এটা পূরণ করার জন্য।
হুম, ঠিক আছে। আচ্ছা, আপনার পরিচয়?
আমি জয়রাম স্বসহায়ক দলের একজন মেম্বার,
ঠিক আছে, আপনার নাম?
ঝুমা ঘোষ।
ঠিক আছে।
ওইদিকে আছে, এদিকে ঘুরাই।